হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের মামাতো খালাতো ভাই বোনদের নিয়ে প্রতি বছর ডিসেম্বরে আমাদের গেট টুগেদার হয়, যার জন্য আমি দুই হাজার চব্বিশের ডিসেম্বরে গেট টুগেদারের উদ্দেশ্যে চাঁপাইনবাবগঞ্জ ম্যাঙ্গো ইকো পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। সেখানে আমাদের সকল মামাতো খালাতো ভাই বোনদের প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো এক একজন এক এক জায়গা থেকে জয়েন করবে, আর আমার মানে আমাদের মেন নানির বাড়ির ওখান থেকে একটা বাস আসবে, তো ওখানেই সবাই আসবে। তো আমি যেহেতু রাজশাহী ছিলাম, বড় ছুটি পাবে কি না এই চিন্তায়ও ছিলাম যে সে যদি ছুটি না পায় তাহলে আমি আগের দিন সন্ধ্যায় চলে যাব। তো সবাই গিয়ে ভাবির ওখানে থেকে তারপর একসাথে যাব সবাই। আর যদি সে ছুটি পায় তাহলে আমরা সকালে রওনা দিব। তো সে ছুটি ম্যানেজ করেছে, আর তো এই জন্যে আমরা সকালেই রওনা দিয়েছি। প্রায় তখন নয়টা বিশ বাজছিল, তখন মনে হয় আমরা বাসা থেকে রওনা দিলাম, যেহেতু ঠান্ডার দিন। তো আমরা মেন রাস্তা দিয়ে যাইনি, আমরা ভিতর রাস্তা দিয়ে গেছিলাম, কাশিয়াডাঙ্গার ভিতর দিয়ে ঢুকে যেয়ে একদম ভিতর ভিতর গেছি। ভিতর ভিতর যাওয়ার আরও মেন কারণ হচ্ছে আমাদের সেই রাস্তাটাও চেনা হবে, আর বরেন্দ্র অঞ্চল অনেক দিন দেখা হয় না। এই যে দুই রাস্তার দুই পাশে গাছ, তারপর হচ্ছে দুই দিকে বড় বড় বিশাল বিশাল মাঠ, এই জিনিসগুলো উপভোগ করার জন্য আমরা ভেতর রাস্তা দিয়ে গেছি। তো খুবই এনজয় করেছি আর কি, কারণ বাইকে এসব রাস্তাতে ঘুরলে ভালোই লাগে। দুই পাশে সরিষা ফুলের গাছ ছিল অনেক, আবার ধান, ধান যেহেতু এখন উঠে গেছে ধান। আরও সব থেকে ইন্টারেস্টিং ছিল যে মেঠো পথ আর জায়গা জায়গা হচ্ছে মাটির বাড়ি, এটা খুবই আনন্দের ছিল। এরপর তো আমরা কাছাকাছি চলে গেলাম, তো ওখানে গিয়ে একটু রেস্টের জন্য আর কি দাঁড়াইছিলাম। তারপর বোনকে ফোন দিলাম যে সেও রেডি হবে, তাহলে আমরা একসাথে পার্কে যাবো আর কি, কারণ বাস হয় আগে চলে আসবে নয় আমাদের পরে আসবে, যেহেতু অনেক দূরের পথ ছিল। তো সেহেতু ওখানে একটু রেস্ট করছিলাম। আমার ছেলে তো রেল লাইন দেখে বলছে ট্রেন আসবে, সে ওখানে যে দাঁড়িয়ে আছে বারবার মানে গাড়ির শব্দ পাচ্ছে আর বলছে যে ট্রেন আসছে। তো তো মা ছেলে একটু হাঁটাহাঁটি করছিলাম। তো এরপর তো বললাম যে চলো, না গেলে আবার দেরি হয়ে যাবে। এই তো আমাদের হাঁটাহাঁটি করা শেষ। এরপর আমরা আবার রওনা দিব, কারণ রওনা না দিলে আবার দেরি হয়ে যাবে। তো এই রাস্তা আমনুরার এই যে রাস্তাটা ছিল একদম রেল লাইনের পাশ দিয়ে, যেটা একদম কাঁচা রাস্তা, তো আমিও ভয় পাচ্ছিলাম, আমার ছেলেও ভয় পাচ্ছিলো যে না জানি হয়তো পড়ে যাবো নাকি। তো এরপর তো আমরা মানে পার্কের কাছাকাছি চলে আসছি। আর ভেতর রাস্তা দিয়ে আসার একটাই কারণ যে আমাদের এই দৃশ্যগুলো উপভোগ করব, একদম ফাঁকাও থাকবে, নিরিবিলি, আর রাস্তা যেহেতু ভালো কোনো সমস্যা নেই। তো এই তো পার্কের কাছে চলে আসছি আমরা। এরপর বোনের জন্য অপেক্ষা করে তারপর আবার ওরাও আসছে, তো আমার ছোট বোন, তো আমরা একসাথে আবার রওনা দিলাম, আগে পিছে দুইজন হচ্ছে। তো এই তো পার্কের কাছে চলে আসছি। ভিডিও অনেক বড় হয়ে গেছে, আমি আরও অনেক ভিডিও আছে আপনাদের সাথে ধীরে ধীরে শেয়ার।
করব।
যেহেতু সারাদিনের প্রোগ্রাম ছিল, সারাদিন আমরা মামাতো খালাতো ভাই বোনরা দুলা ভাইরা মানে সবাই অনেক এনজয় করেছি, সবগুলো শেয়ার করবো আপনাদের সাথে ধীরে ধীরে। তো ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।